কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আগের ব্লগে বললাম না যে পুচকুর পাপা আবার অফিসে যাবে, তো আমাদেরকে নামিয়ে দিয়ে বাড়িতে তারপরে একটু খাওয়া দাওয়া করে ও অফিসে গেছিলো ওই মোটামুটি দেড়টার দিকে। তো তারপর এখন ওই পাঁচটা মতো বাজছে, বাড়ি ফিরলো। আর আজকে ওর অফিসে একটা ইভেন্ট ছিল, ওই জন্য একটা টিফিন প্যাক করে দিয়েছে। তো আসার সঙ্গে সঙ্গে মেয়েরা একদম ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু একটাও যে কিছু খাবে এমনটা নয়। তো ওই যে জুসটা ছিল সেটাই খাচ্ছে। তো দুজনে ওই জুসটা নিয়ে কাড়াবাড়ি শুরু করে দিয়েছে। দেখো ছোটোটা বড়টা দুটোই। বাচ্চারা তো একটু মিষ্টির প্যাকেট, টিফিন, মানে টিফিন বিভিন্ন রকমের এগুলো দেখলে না বেশি এক্সাইটেড হয়ে যায়, দেখবে। আমিও ছোটোবেলায় হতাম তো এইরকমই।
এফ কই এফ?
ও এফ।
হ্যাঁ দেখি,
এফ এঁকে দিলাম।
ওই এফ এঁকে দিয়েছো? আচ্ছা আচ্ছা।
What is this?
What is this?
F বলো।
F. আচ্ছা, F.
What is this?
This is F.
No, no, this is B.
Oh, this is B. দেখি বিটা দেখি একটু। এই, দারুণ হয়েছে তো বিটা।
তো তারপরে এই যে এখন রেডি হয়ে নিয়েছি। আজকে তো আবার একটা বিয়ে বাড়ি আছে বললাম সন্ধ্যাবেলায়, তো এই সাতটা মতো বাজছে। তো আজকে আর শাড়ি পরার চান্স নিইনি বুঝেছো। তো আমি এই সালোয়ার স্যুটটা পরেছি আর ওরা এইভাবেই সেজেছে দুজনে। তো এখন বেরোচ্ছি।
যাবো যাবো, চলো।
তোমাকে টিপলে খুব কুইন।
আমাকে কুইন লাগছে।
আর এই যে পুচকু, পুচকুকে রোম করে দিয়েছি, বেশ ঠান্ডা লাগছিল জানো তো, কিছুতেই পুচকু ওই ভিতরের ইনারটা পরবে না, কিন্তু আমি বললাম দেখ ভালো লাগবে এটার সঙ্গে পরলে। তো এথনিকের সঙ্গেও কিছুতেই কিছু পরতে চায় না, খালি পরলে তখন তো আবার ঠান্ডা লাগবে, ওই জন্য ওকে ইনারটা পরিয়ে তারপর পরালাম। আর অ্যামিকেও এইভাবে পরিয়ে দিলাম। তো শীতের সময় থাকে বিয়ে বাড়িতে যাওয়ার আগে, কিন্তু এদিকে সোয়েটারও পরবো না, তো সব মিলিয়ে আর কি এইভাবে সাজিয়ে দিয়েছি।
বেশ মাথায়
পুচকু আজকাল এরকম করছে, মানে সোয়েটার পরবো না, একটু ভালো করে সুন্দর করে জামা কাপড় পরবো। তো ওকে অনেক কষ্ট করে ইনারটা ওইভাবে পরিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আজকে মানে পনেরোই ডিসেম্বর প্রচুর বিয়ে ছিল, প্রচুর বিয়ে ছিল, চারিদিকে দেখছি বিয়ে বাড়িতে ভর্তি একদম। আর এই তো আমরা পৌঁছে গেছি প্রায়। আর বিয়েটা হচ্ছিল প্রাইড প্লাজাতে। আর ওখানে যেতে গিয়ে এত জ্যাম রাস্তায়, মানে মাঝে মধ্যেই জ্যামে আটকে যাচ্ছি এরকম অবস্থা। সেই সাড়ে সাতটার সময় বেরিয়ে মনে হয় সাড়ে আটটায় পৌঁছেছি এইরকম। তো যাই হোক চলো এখন যাই। পুচকুরা তো খুবই খুশি, গত বছর তো একটাও বিয়ে বাড়ি পাইনি জানো তো, এবছর যাই হোক নিজেদেরও একটা বিয়ে হলো বোনের, তারপরে এরকম একটা দুটো বিয়ে বাড়ি পেলাম, তো বেশ ভালো লাগে তাই না বলো শীতকালে একটু সাজুগুজু করতে। আর এই যে এটা হচ্ছে ব্রাইড, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে।
আর আমি ছবি তুলছে দেখো কেমন করে। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম এরকম। তো তারপরে ছবি টবি তুলে চলে এসেছি স্টার্টার কাউন্টারে। বিয়ে বাড়ি মানেই তো খালি খাওয়া দাওয়া, ছবি তোলা, সুন্দর করে সাজুগুজু করা, এই তো। তো অ্যামিকে এই প্রথম দেখলাম যে কোথাও গিয়ে এরকম বসে সুন্দর করে খাওয়া দাওয়া করছে, তো দেখেও ভালো লাগছে। তো নিজের মতো করে যেটা পছন্দ সেটাই খাচ্ছেও, আর বাকিটা আর কি ঘুরে বেড়াচ্ছে, খেলা করে বেড়াচ্ছে, বেশ ভালো এনজয় করেছে ও। আর দেখবে বাচ্চারা যদি এনজয় করে না তাহলে মায়েদেরও সেখানে গিয়ে ভালো লাগে, না হলে এই যে এত ঝামেলা করবে এ করবে তখন আর ভালো লাগে না। তো যাই হোক, ও নিজের মতো করে খাক যেটা খুশি। আর এদিক ওদিক সবাই আছে। খেতে খেতে আমি বলছি, পাপা আমার একটা ছবি তুলে দাও তো। তোর পাপা ওর ছবি তুলে দিল। তারপরে আমরাও কয়েকটা সেলফি কর্নার করা ছিল, তো জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেট করেছিল, তো ওখানে গিয়ে কিছু ছবি টবি তুললাম। তারপরে এই যে বর চলে এসেছে, তো বরকে নিয়ে যাচ্ছে এখন। আর হ্যাঁ, আমি এদিকে ঘোরাঘুরি করছে। আর হ্যাঁ, বলাই হয়নি, বিয়েটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের একটা আঙ্কেলের মেয়ের বিয়ে। তো এই যে পুচকু এখন মোটামুটি নটা মতো বেজে গেছে। তো পুচকু বললো আমি এখন ডিনারটা করে নেব। তো নিজের পছন্দ মতোই খাবার নিয়ে এসেছে। আর এদিকে আমি কিন্তু নিজের মতো ঘুরেই চলেছে, দেখেছো? <laughs> আর অ্যামির এই কি পড়াবো পড়াবো ভাবতে ভাবতে ওটাই পরিয়ে দিলাম। বেশ কিউট কিউট লাগে ওটা পরলে ওকে। তো যাই হোক, ওইদিকে ওই যে বর আছে, আর এদিকে কনে ফটো তুলতে ব্যস্ত। আর বিয়ের লগ্নও ছিল অনেক রাতে। আর এবছরের শেষ বিয়ে বলতে গেলে এটাই আছে আমাদের। এরপরে হয়তো আর বাড়ি চলে যাব সামনেই, তো আর কোনো বিয়ে টিয়ে নাই আশা করা যায়। তো যাই হোক, এখন পুচকু এই যেখানে খাচ্ছে নিজের মতো করে, ও যে ইন্ডিপেন্ডেন্টলি এগুলো করে বেশ ভালো লাগে আমার। তো নিজের খাবার নিজেই নিয়ে এসে খেয়ে নিল। তারপরে আমরাও ও খাওয়ার হয়ে গেলে বসে পড়লাম। আর আমি সেরকম কিছু খাইনি, এই যে একটু রাইস এনেছি, ওকে একটু খাইয়ে দেবো। আর ও একটুখানি মাটন খাচ্ছিল, একটু ঝাল ঝাল মুখ করছে, আবার খেয়েও নিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে এদিকে বিয়ে শুরু হয়ে গেছিলো। আর এগুলো দেখতে না বেশ ভালোই লাগে জানো। আমাদের বিয়েটা টোটালি অন্যরকমই হয় একদম, তো রিচুয়ালসগুলো একদমই আলাদা পুরোপুরি, আর এই বিয়েগুলোর আলাদা। তো যাই হোক, দেখতে বেশ ভালোই লাগে। পুচকু বেশ দেখছি দেখতে পছন্দ করছে আর কি এগুলো।
এই বিয়ে জিনিসটা না আসলে একটা অদ্ভুত জিনিস। দেখো কত আনন্দ, কত খুশি, তারই মাঝে কিন্তু একটা দুঃখ লুকিয়ে থাকে। এই যে বাবা মাকে ছেড়ে যাওয়ার দুঃখ কষ্ট, সেটা তো আর ভোলার নয়। যেমন একটা নতুন অধ্যায়, নতুন জীবন শুরু হয় সুখের, তেমনি একটা ছেড়ে যাওয়ারও দুঃখ থেকে যায় মনের মধ্যে, যেটা কিন্তু খালি মেয়েরাই বোঝে। সে দুঃখের সত্যি ভাগিদার কেউ হতে পারে না। বাবা মাকে ছেড়ে যাওয়ার কষ্টটাই পৃথিবীর সবথেকে বেশি কষ্ট বলে মনে হয় আমার কাছে। তবুও এটাই জীবন, এভাবেই সবার জীবন এগিয়ে চলছে, তাই না? তো যাই হোক, চলো বিয়েটা এনজয় করা যাক। আচ্ছা এবার বলো তো দেখি, পনেরোই ডিসেম্বর কার কার বিয়ে বাড়ির ইনভিটেশন ছিল? অ্যাকচুয়ালি অনেক বিয়ে হয়েছে ওই দিন, ওই জন্যই আর কি বললাম। তো যাই হোক, কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। তো তো ওদের জীবন যেন খুব সুখের হয়, ওরা যেন খুব সুখী হয় একে অপরের সঙ্গে, এই প্রার্থনাই করি। তো যাই হোক, বেশ ভালো লাগে জানো তো, বিয়ে তো একটা জীবনের একটা আলাদা অধ্যায়, একদম নতুন অধ্যায় বলতে গেলে। তো সেখানে অনেক রকম পরিস্থিতি, অনেক কিছু মিলিয়ে চলতে হয়। তো সব মিলিয়ে জীবনটাকে উপভোগ করাটাই হচ্ছে মেন ব্যাপার, তো আমার মনে হয় সেটা আর কি, সব পরিস্থিতিতে সামাল দিয়ে। তো যাই হোক, আমার মনে হয় নিজেদের মধ্যে যদি একটু অ্যাডজাস্টমেন্টটা ঠিক থাকে তাহলে সব সম্পর্কগুলোই খুব সুন্দর হয়। তো একদিক দিয়ে স্যাক্রিফাইসটা ঠিক মেনে নেওয়া যায় না, দুদিক থেকে যদি স্যাক্রিফাইস থাকে কোনো কিছুর বা কোনো কিছুর জন্য যদি পাওয়ার থাকে, তাহলে দুদিক থেকে এগিয়ে আসাটাই আমার কাছে ভালো মনে হয়। তা তাহলে কি হয় বলো তো, এক্ষেত্রে নিজেদের মধ্যে একটা সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে, আর কিছুই নয়। তো এভাবেই ভালো থাকা যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, বক বক করে ফেললাম। চলো এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো খুব এনজয় করলো দুটো পুচকু মিলে, বেশ ভালোই লাগলো, সন্ধ্যাটা বেশ ভালো কাটলো। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি।